এই পৃথিবীতে কিছু মানুষ জন্মায় অন্যদের জীবন আলোকিত করার জন্য, আর এমনই একজন মানুষ হলেন সন্দীপ মহেশ্বরী। তিনি শুধু একজন উদ্যোক্তা নন, তিনি কোটি মানুষের গাইড, মেন্টর আর ইন্সপিরেশন। তার জীবনের একটাই মন্ত্র, Aasaan Hai, অর্থাৎ জীবনকে সহজভাবে নাও। 28শে সেপ্টেম্বর 1980 দিল্লির এক সাধারণ পরিবারে জন্ম নেন সন্দীপ মহেশ্বরী। ছোটবেলা থেকে ছিলেন স্বপ্নবাজ, কিন্তু জীবন তাকে অনেক কষ্ট দিয়েছে। তিনি কলেজে পড়ার সময় থেকেই ব্যবসার চেষ্টা করেন, মডেলিং করেন, ব্যর্থ হন, কিন্তু কখনো থেমে যাননি। তার বিশ্বাস ছিল ব্যর্থতা মানেই নতুন শিখন। মডেলিংয়ের জগতে গিয়ে তিনি দেখলেন কতটা এক্সপ্লয়টেশন হয়। তখনই তিনি সিদ্ধান্ত নেন কিছু একটা পরিবর্তন আনতেই হবে। তিনি ফটোগ্রাফি শুরু করেন আর 2003 সালে মাত্র 10 ঘন্টায় 10,000 মডেলের ছবি তুলে গড়েন ওয়ার্ল্ড রেকর্ড। এই সাফল্য তাকে আলাদা জায়গায় নিয়ে যায়। 2006 সালে তিনি প্রতিষ্ঠা করেন ImagesBazaar, আজ যেটা পৃথিবীর সবচেয়ে বড় ইন্ডিয়ান স্টক ফটো কালেকশানস। এখানে 1 মিলিয়নের বেশি ছবি আছে আর 45টারও বেশি দেশে মানুষ এই প্ল্যাটফর্ম ব্যবহার করছে। কিন্তু এখানেই শেষ নয়, সাফল্যের চেয়েও বড় কাজ করেছেন তিনি তার মোটিভেশনাল সেমিনারের মাধ্যমে। সন্দীপ মহেশ্বরী বিশ্বাস করেন জ্ঞান লুকিয়ে রাখা নয়, ভাগ করে নেওয়াই আসল সাফল্য। তাই তিনি সবসময় ফ্রি সেমিনার চালু করেন। তার ইউটিউব চ্যানেলে আজ কোটি কোটি মানুষের জীবন পাল্টে দিয়েছে। তিনি বলেন, হার মুশকিল Aasaan Hai agar তুম উসসে সমাজ লো। এই কথায় আজ হাজারো তরুণকে সাহস দিচ্ছে ভয়কে জয় করতে, নিজের স্বপ্ন পূরণ করতে। আজ সন্দীপ মহেশ্বরী শুধু একজন সফল উদ্যোক্তা নন, তিনি কোটি মানুষের প্রেরণা। তার গল্প আমাদের শেখায়, জীবন যতই কঠিন হোক, যদি আমরা নেভার গিভ আপ মনোভাব নিয়ে এগোই, সব কিছুই Aasaan Hai। তাহলে আপনি কি প্রস্তুত আপনার জীবনকে সহজ আর সফল করতে? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।